বর্তমান দেশ কেমন চলছে?
আসলে এই ৫ আগস্টের পরে আমরা যে প্রত্যাশাটা করেছিলাম সেই পুরোপুরি প্রত্যাশাটা বাস্তবায়ন হচ্ছে না। মানুষের মধ্যে বিশৃঙ্খলা এবং মনে হচ্ছে সব আন্দোলনগুলো এখনই করা লাগবে, একটা অস্থিরতা মানুষের মধ্যে কাজ করছে। সব মিলে যে প্রত্যাশা ছিল সেই প্রত্যাশা অনুযায়ী চলছে না, পূরণ হচ্ছে না।
পূরণ হচ্ছে না, সেটা
হ্যাঁ, এবং এর জন্য আসলে আমরা নিজেরাই দায়ী। হ্যাঁ, এই যে সব আন্দোলনগুলো ৫-১৫ বছরের যে একটা ক্ষোভ, সেটা মানুষ একবারে এখন প্রকাশ করছে। এই সমস্ত কারণে মানে প্রত্যাশা অনুযায়ী চলছে না, অস্থিতিশীল অবস্থায় চলছে।
দেশটা একটু অস্থিতিশীল সামনে এ দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কি ধরনের সরকার প্রত্যাশা করছেন আপনি?
ঠিক আছে,
কাকে চাচ্ছেন সরকার হিসাবে?
আসলে যেই আসুক, আমরা সাধারণ মানুষ চাই এমন একটা পরিবেশ যেন আমরা আমাদের ছেলে মেয়ে নিয়ে শান্তিতে চলতে পারি, আমাদের সম্পদ নিয়ে, ব্যবসা বাণিজ্য নিয়ে যাতে আমরা নিরাপদে চলতে পারি, এটাই চাই। দুর্নীতি বন্ধ হোক, এটাই চাই। কোনো একটা নির্দিষ্ট দল, তার প্রতি আমাদের কোনো ইয়া থাকা উচিত না। ঠিক আছে, এমন কেউ আসুক যেন আমরা সব মানুষ মিলে একসাথে শান্তিতে থাকতে পারি।
বর্তমান দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
দেশ আছে এখন, এখন দেশে এখন পেট ভাতা খায়া ব্যস্ত থাকার লেগে এইভাবে দেশ চলছে। এখন জনগণে, আমার তো একা ভোট দিয়ে তো হবে না, আর জনগণে যে ভালো আচরণ ব্যবহার নীতি মানে ফ্যামিলি উন্নয়ন না করে যদি আসলে দেশ উন্নয়নের রাজনীতি করে তাকে ভোট দেওয়া আসলে দরকার।
সেটা কাকে প্রত্যাশা করছেন আপনি?
হ্যাঁ, আমার ভোটটা আমি দিব, কিন্তু আগে দেখবো যে আসলে কে আসতেছে আর কে ভালো, তাকে দিব।
আপনার ভোট তো আপনি দিবেন, আপনার প্রত্যাশা কাকে? তারপরেও
এটা তো ভাই, এটা কিভাবে হয়, আগে দেখতে হবে। আপনি পাঁচ ভাইয়ের ভিতরে এক ভাই তো বাইছে নিতে হবে, আসলে যে কে আসতেছে তাকে দেখতে হবে, তাই না?
আপনি কি নতুনের মধ্যে চাচ্ছেন না পুরাতনের মধ্যে চাচ্ছেন?
নতুন আমার কথা ওটা না ভাই, দেশ যে ভালো চালাতে পারবে সেই তাকেই দেওয়া উচিত।
ইনকাম কমে গেছে, কি করব?
আচ্ছা, এই দেশটাকে সুন্দরভাবে গড়ার জন্য একটা সরকার তো, গণতন্ত্র সরকার দরকার না?
হ্যাঁ, দরকার ভাই।
কাকে চাচ্ছেন আপনি? সেই সরকার প্রত্যাশা করছেন কাকে?
সেটা শেষ যে সরকারি আসুক, আমরা সুখে থাকলে ভালো ভাই, কারো নাম বলতে পারবো না ভাই। যেই আসুক আমারে ভালো রাখলে আমরা ভালো।
ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপ ভাই, ব্যবসা বাণিজ্য নাই, কি করে চলবো, আমরা খুব কষ্টের মধ্যে আছি ভাই।
কেন ব্যবসা তো কমে গেল, কারণ কি?
ব্যবসা বাণিজ্য ভাই, নির্বাচিত ভালো সরকার না হলে তো ব্যবসা বাণিজ্য চলবে না,
নির্বাচিত সরকার হলে ব্যবসা একটু ভালো হয়।
ভালো হয়।
আচ্ছা, এই ৫ আগস্টের পরে দেশের কি অবস্থা যাচ্ছে আপনার মনে হচ্ছে?
অবস্থা ৫ আগস্টের পরে খুব খারাপ অবস্থা, খুব খারাপ।
খুব খারাপ। সামনে একটি গণতন্ত্র সরকার দরকার,
আর গণতন্ত্র একটা সরকার হলে ব্যবসা বাণিজ্য একটু উন্নতির দিকে হতো।
সেটা কাকে প্রত্যাশা করছেন আপনি?
তো প্রত্যাশা করবো ভাই, এখন ধরেন যে সরকার ছিল ওনাকে তো তারাই খেদাই দিছে, ওই সরকারের আমলে তো ব্যবসা বাণিজ্য ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, সামনে সরকার যেহেতু নাই, তাহলে তো প্রত্যাশা করছেন যে কোনো একটা সরকার তো দরকার, কাকে চাচ্ছেন আপনি তাহলে?
হ্যাঁ, শেখ হাসিনা সরকার হলে তো ভালো হয়।
শেখ হাসিনা সরকার হলে ভালো।
হ্যাঁ।
দেশ কেমন চলছে এবং সামনে কি ধরনের সরকার দরকার, কি ধরনের সরকার দরকার? বাংলাদেশ বর্তমান কেমন চলছে এখন আপনার দৃষ্টিতে? দেশ কেমন আছে এখন?
সব জিনিসের দাম বেশি, কিভাবে আপনি বলবো ভাই?
হ্যাঁ, সেটাই আপনি একটু মন্তব্য করেন যে দেশটার পরিস্থিতি কি এখন, এবং সামনে এই সরকারকে সামনে কি ধরনের সরকার দেখতে চাচ্ছেন আপনি দেশটাকে ভালো নিয়ন্ত্রণ করার জন্য?
আমরা একটা 30-40 হাজার টাকা দামের গাড়ি নিয়ে 200-250 টাকা ইনকাম করতেছি, এতে আমার দিন চলছে না। এখন তো মানে চলতেই পারছি না।
সামনে কি ধরনের সরকার দেখতে চাচ্ছেন, কাকে চাচ্ছেন সরকার হিসেবে?
সরকার হবে, গঠন হবে।
আপনি কাকে চাচ্ছেন?
যে কোনো সরকার আসলে হলো, আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক আর জামাত হোক, যে কোনো সরকার আসলে দেশ ভালো হয়ে যাবে।
জামাত হোক, মতে দেশ কেমন চলছে এখন?
বাংলাদেশ কেমন চলবে, সরকার পলায় গেছে, এখন বিএনপি সরকার এখনো আসেনি, মনে করেন যে তত্ত্বাবধায়ক সরকার চালাচ্ছে, চলছে তো।
আচ্ছা, সামনে কি ধরনের সরকার দেখতে চাচ্ছেন এবং কাকে চাচ্ছেন সরকার হিসাবে?
আমরা সরকার তো মনে করেন যে হাসিনা, হাসিনা তো পলায় গেছে, আর সামনে কে সরকার আসবে?
তারপর
বিএনপি ছাড়া যে আসবে তাকে আমরা চাই।
জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে চাচ্ছেন?
আমরা আওয়ামী লীগই চাচ্ছি।
আওয়ামী লীগই চাচ্ছেন।
জি।
আগামীর বাংলাদেশ কেমন দেখতে চাচ্ছেন? এক মিনিট মন্তব্য।
ভালো দেখতে চাচ্ছি।
বিস্তারিত।
5ই আগস্টের পরে বাংলাদেশের অবস্থা আরো খারাপ হয়ে গেছে, দ্রব্যমূল্যের অনেক দাম ঊর্ধ্বগতি, প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি।
ঊর্ধ্বগতি, প্রতিটা দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, এটা ঠিক। তাহলে এই দেশটাকে আবার সামনে এগিয়ে নিয়ে যাওয়া তো দরকার, আমার আপনার সবার দায়িত্ব। কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে দেখতে চাচ্ছেন? জামাত, বিএনপি, আওয়ামী লীগ?
যেটাই আসুক আমার সমস্যা নাই, আমরা সাধারণ মানুষ, আমরা যেটা ওই দ্রব্যমূল্যের দাম যাতে নিয়ন্ত্রণ থাকে এবং সব যাতে একটু ভালো চলে, এককভাবে কাকো চয়েস না, সমস্যা নাই, যেটাই আসুক সমস্যা নাই।
নিয়ন্ত্রণ থাকে। আগামীর বাংলাদেশ ভালো চললে
ভালো চললে আমরা খুশি।